শুধুমাত্র মুসলিম ইমাম নিজ ধর্মের মানুষকে সতর্ক করার কারণে ইসকন থেকে সেই ইমামকে শেষ করে দেওয়ার হুমকি ও পরে গুম করা হয়েছে এবং গতকাল তাকে পঞ্চগড় বর্ডারে সে বাধা বাঁধা অবস্থায় পাওয়া গেছে বিষয়গুলোকে কিভাবে দেখছেন খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এবং আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের দেশে আসলে দীর্ঘদিন পর্যন্ত উপকূল হিন্দুবাদী সংগঠন ইসকন তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে আমরা মনে করি তাদের যে আমলনামা নামা আমাদের সামনে আছে ইতিপূর্বের যে আমল নামা আছে যেমন দুই সালে তারা ঢাকার স্বামীবাগে তারাবিন নামাজে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং তাদের নামে এই অভিযোগটা বেশ জোরালোভাবে উঠেছে এবং ২০১৬ হাজার ষোলো সালে সিলেটে কাজলসা মসজিদে জুমান নামাজ পড়ার সময় লাউড স্পিকারে গান বাজনা বাজায় তারা ডিস্টার্ব করেছে এবং সেই ঘটনায় যারা বিরোধিতা করতে গেছে তাদের উপরে তারা হামলা করেছে আপনি পার্শ্ববর্তীদের ভারতে মুসলমানরা যেখানে সংখ্যালঘু সেখানে এই ধরনের কথা চিন্তা করা যায় যে একজন ইমাম নিজ ধর্মের মানুষদেরকে সতর্ক করেছে তথা কথিত প্রেমের ফাঁদ থেকে মুসলিম মেয়েদেরকে বাঁচাবার জন্য সতর্ক করেছে এইটুকু কাজ করার কারণে তাকে হুমকি দিয়ে শেষ পর্যন্ত তাকে উঠায় নিয়ে যাওয়া এবং সেগুলো বাধা অবস্থায় পাওয়া যাওয়া যারা হুমকি দিয়েছে যাদের নামে যাদের তরফ থেকে হুমকি দেওয়া চিঠিগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে গণমাধ্যমে উঠে এসেছে তারা তাকে গুম করে এই জুলুম তার প্রতি করে থাকবে সেটা খুব স্বাভাবিক যদিও বিষয়টা তদন্ত করে প্রমাণিত হওয়ার পর আমরা আরো জোর গলায় বলতে পারবো স্পষ্ট কিন্তু এটা বোঝা যাচ্ছে দিনের আলো মত অভিযুক্ত অন্তত করা তোলা খুব স্বাভাবিক তো এরকম একটা ঘটনা অন্য কোন দেশে সম্ভব না এ দেশে সম্ভব দীর্ঘদিন পর্যন্ত হিন্দুত্ববাদকে এদেশে যেভাবে পেলে পুষে বড় করা হয়েছে এটা দুর্ভাগ্যজনক একটা পরিণতির দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমরা সাধারণ যে সমস্ত হিন্দু ভাই বোন আছে আমাদের সমাজে বসবাস করেন যাদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করছেন তারা তাদের মত করে বসবাস করছেন আমাদের সাথে প্রকার তাদের খারাপ কোনো সম্পর্ক নেই তাদের সাথে একজন মুসলমান হিসাবে আমাদের সামাজিক অবস্থানের ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি থাকা উচিত না ইসলাম আমাদেরকে সেটাই বলে অতএব সেটা আপন জায়গায় ঠিক আছে কিন্তু হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে এই যে ইস্কন এবং তাদের যে বিভিন্ন উস্কানি ইতোপূর্বে হয়েছে চোদ্দ সালে ষোলো সালে এমনকি যে এই যে গত বছর দুই হাজার চব্বিশে চট্টগ্রামের যে আপনার কি বলে আঞ্জীবী যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো সবাই কম বেশি আপনারা জানেন এই আঞ্জীবী হত্যাকাণ্ডের ঘটনায় তাদের তাদের অবস্থান তাদের সম্পৃক্ততা দিনের আলোর মতো পরিষ্কার সারা দেশে মুসলমানরা কিন্তু শান্ত ছিল আমরা শান্ত থাকতে বলেছি আইন হাতে তুলে নিতে নিষেধ করেছি আজও পর্যন্ত তার বিচার কিন্তু কার্যকর হয়নি শাস্তি কেউ পেয়েছে এটা চূড়ান্ত হয়নি এটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা দুই হাজার উনিশ সালে চিটাঙের বিভিন্ন স্কুলে মুসলমান শিশুদেরকে তারা প্রসাদ বিতরণ করেছে এই বিষয়টি দিনের আলো মতো পরিষ্কার এবং বিভিন্ন নিউজে উঠে এসেছে এবং তাদেরকে হরে নাম হরে কৃষ্ণ জপান জপতে বাধ্য করার বা তাদেরকে দিয়ে জপানোর এই অভিযোগ তাদের ব্যাপারে উঠেছে দুই উনিশ সালে এরপরে আসুন উগ্র হিন্দুত্ববাদীদের যৌন আগ্রাসন এটা তো এখন অহরহ বইতে যে ঘটনার তোলপাড় হয়ে গেল সে ছেলে এখন গ্রেপ্তার হয়েছে যদি তার নয় মামলা হয়েছে সেখানে মামলার অভিযোগের মধ্যে স্পষ্ট লেখা আছে সে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইস্কনের সাথে সম্পৃক্ত তাহলে এখানে মুসলিম মেয়েদেরকে তথাকথিত প্রেমের ট্রেফে ফেলে তাদেরকে যে যৌন অত্যাচার তাদের উপরে নিপীড়ন তাদের উপরে করা হচ্ছে গাজীপুরে যে মেয়েটা তেরো বছর তার হয়েছে এই ঘটনাগুলো আজকে ঘটছে তা শুধু না এটা দীর্ঘদিন থেকে ঘটে আসছে এবং সেটা চরম একটা পর্যায়ে পৌঁছে গেছে কারণ কি এর অন্যতম কারণ হলো আমাদের দায়িত্বশীল যারা আছে তারা বিষয়গুলোকে সিরিয়াসনেসের সাথে মোকাবেলা করেন নাই সাম্প্রদায়িক সম্প্রীতি দেশে বজায় থাকুক আমরা চাই কিন্তু যারা উস্কানিগুলো দেয় তাদেরকে দমন না করে শুধুমাত্র মুসলমানদেরকে শান্ত থাকতে বলা এবং সাম্প্রদায়িক উস্কানি যেন না হয় সেজন্য বলা এটা হাস্যকর আপনি এই ইস্যুগুলো বন্ধ করেন যে ইস্যুগুলো থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের যথাযথ ভূমিকা নিবে সেটা আমরা প্রত্যাশা করি তাদের কাছে আশা করি দু হাজার চোদ্দ সালের অভিযোগ করার কারণে মসজিদের ইমামকে গ্রেপ্তার হুম কি দেওয়া হয়েছে ষোলো সালে সিলেটের ঘটনার প্রেক্ষিতে মুসলিমদের উপরে গুলি ছাড়ানোর ঘটনা গ্রেপ্তারের ঘটনা ঘটেছে তার মানে এই হিন্দুত্ববাদীরা আমাদের প্রশাসনের একটা অংশকে তারা কিনে ফেলেছে এবং তারা সাধারণ হিন্দু ভাই যারা আমাদের দেশে বসবাস করছেন তাদের তাদের এই শান্তিপূর্ণ বসবাসটাকে বাধাগ্রস্ত করছে অতএব এদের বিরুদ্ধে এই হিন্দু ভাই বোনদেরও মুখ খোলা উচিত আমি মনে করি এই নিষিদ্ধ সন্ত্রাসের সংগঠন এই সন্ত্রাসের সংগঠনটা নিষিদ্ধ হওয়া উচিত এবং এই সমস্ত কার্যক্রম বাংলাদেশে ব্যান করা উচিত তা না হলে বাংলাদেশের মতো এরকম সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ পৃথিবীর আর একটা দেশ খুঁজে পাওয়া কঠিন যেখানে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করছেন শত শত বছর ধরে যুগ যুগ ধরে সেখানে এই ঐতিহ্য আমাদের নষ্ট করার জন্য তারা মায়ে তারা করছে দেশের সামনে নির্বাচনকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার যে তাদের প্রক্রিয়া এই প্রক্রিয়া বন্ধ করার জন্য এই এইসবের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা এটা সময় সবচেয়ে বিধায় তারা এই যে একজন মুসলিম একজন ইমামকে একজন ইমামকে মুসিদে তিনি তার কথা বলার কারণে অনেক অনবরত যখন হুমকি দেওয়া হয়েছে তখন প্রশাসন উচিত উচিত ছিলেন বিষয়টা প্রতি নজর দেওয়া দুর্ভাগ্যজনক যে সেই ইমামকে কোথায় সে ইন্ডিয়া বর্ডারের কাছে তাকে সে কলকাতা অবস্থায় পাওয়া গেছে বিবস্ত্র অবস্থায় নির্যাতিত অবস্থায় খুবই ভয়াবহ একটা সিমটম যদি এই সমস্ত ঘটনা পরিকল্পিতভাবে কেউ কোনো ফাঁদ তৈরি করে করছে কিনা মুসলমানদেরকে অশান্ত করার জন্য করছে কিনা সেটাও ভাববার মতো বিষয় এই জন্য আমাদের খুবই সুচিন্তিত পদক্ষেপ নিতে হবে বুঝে শুনে জোশে জজবায় কোনো ভুল কাজ করা যাবে না কিন্তু এই সন্ত্রাসী সংগঠন এবং তাদের কার্যক্রম এটা বন্ধ করা জন্য এই সমস্ত ইস্যুগুলো যথেষ্ট একটা সমাজকে অশ্লীল করবার জন্য যারা এরকম দীর্ঘদিন পর্যন্ত প্রকাশ্যে তারা সংখ্যা সংখ্যালঘু হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষদের পুরস্কানে দিচ্ছে মানুষ কতক্ষণ ধর্য করবে আমরা তো মানুষকে যত বলবো কিন্তু বাস্তবতা অনুষ্ঠান কঠিন এই জন্য এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বোচ্চ পদক্ষেপ নেবেন এবং এটা বন্ধের আন্তরিক চেষ্টা চালাবে সেটা আমরা প্রত্যাশা করি এবং আমার মনে হয় যে এই সন্ত্রাসী সংগঠন বিশেষ করে এদেরকে নিষিদ্ধ করা এটি শুধু মুসলমান নয় শান্তিপূর্ণ হিন্দু ভাই বোন বলে দাবি অভাব শিখেছে প্রশ্ন হলো আমি পরিবার সহ বাসে যাতায়াত করার কারণে এসার আজান হয় বাসায় আস্তে আস্তে রাত বারোটা বেজে যায় এমন অবস্থায় এসার নামাজ আদায় করা যাবে কিনা রাত বারোটার সময় এসার নামাজ আদায় করে আদায় হয়ে যাবে এসার নামাজের ওক্ত কতক্ষণ পর্যন্ত থাকে ফজরের ওক্ত হওয়ার এক পর্যন্ত ফজরের ওক্ত সুবেশ আদিক যখন হয় তাহার যদি যখন শেষ হয় তখন এখন বর্তমানে এই এই সময়টাতে অর্থাৎ এখন যে অক্টোবর মাস চলছে এই অক্টোবর মাসের শেষের দিকে এখন ঢাকায় ফদের ভক্ত শুরু হয় কয়টায় চারটা পঞ্চাশ বা চারটা সাড়ে চারটার পরে তো এই যে সময়টাতে আপনার হয় এর আগ পর্যন্ত এসে ন এসা আদায় হয়ে যাবে কিন্তু এই রাতের মধ্যভাগের পরে যদি এসা পড়ে সেটা মাকুল হবে সেটা অনুচিত হবে আদায় হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এজন্যচিত হল আগে আগে পড়ে ফেলা এখন কলকাতা আপনি সফরে ছিলেন কোনোভাবে নামাজ পড়ার সুযোগ নাই রাতে কোথাও নামলে বিপদ হতে পারে সেক্ষেত্রে আপনি বাসায় গিয়ে রাত পাওয়ার নামাজ পড়েছেন সে